নমস্কার সকলকে, আশা করছি সকলেই ভালো আছেন। তো আজকের ছোট করে একটু আলোচনা করা যাক। ছোটবেলা থেকে আমরা প্রাচীনকাল থেকেই ধরুন ভারতের মানুষ গল্প শুনতে খুব ভালোবাসে। আমাদের জীবনের তৎকালীন দু প্রকার গল্প আমরা শুনেছি। এক ছিল রূপকথার গল্প, যেখানে রাজা রানী থাকতেন অচিন দেশের, সেখানে রাজকুমার থাকতেন এবং কোনো রাক্ষসপুরীতে অন্য কোনো মায়াপুরীর রাজকুমারী সেখানে বন্দি থাকতো। রাজকুমার যেতেন সেখানে, সেই রাক্ষস তাদেরকে মেরে সাত সমুদ্র তেরো নদী পার করে রাজকন্যাকে উদ্ধার করে নিয়ে আসতেন। এ ধরনের গল্প ছিল মোটামুটি। আর আমাদের আরেকটি গল্প আমরা তখন শুনতাম, এখনও শুনে আসছি, সেটা সেটা হলো আধ্যাত্মিক। মানে আপনি ভগবান, দেবদেবী ইত্যাদির পূজা অর্চনা করবেন এবং ভগবানের উপাসনা করবেন। সেখানে কি হবে না, পূজা করলে আপনার জীবনের অমঙ্গলজনক যদি কোনো ঘটনা বা কোনো রকম পরিস্থিতি থেকে থাকে, সেই পরিস্থিতি থেকে আপনাকে উদ্ধার করবে কোনো অলৌকিক শক্তি বা ভগবান। এবার আস্তে আস্তে এই রূপকথার গল্প উঠে গেল। কারণ কি? এই রূপকথার গল্পের ইন্টারেস্ট কারো নেই আর। কেন? কারণ রূপকথার গল্পের লাভ কার হতো, মানে লাভবান কে হতো? রূপকথার গল্পে লাভবান হতেন রাজার দেশের রাজকুমার। কারণ তিনি রাক্ষসপুরী বলুন, প্রেতপুরী বলুন বা যে কোনো অশুভ শক্তি বা দুষ্টু চরিত্রর যে কোনো প্রাণীকে হত্যা করে রাজকুমারীকে উদ্ধার করে নিয়ে আসতেন এবং তাদের জমানো বিশাল পরিমাণ ধন সম্পদ তাদের লাভ হতো। এখানে আমরা যে গল্প শুনলাম, তাদের সেই কাহিনীটা বই পড়লাম বা কোনো রকমভাবে সেটা ওয়াচ করলাম, তাতে লাভ কিন্তু রাজকুমারের হয়েছে। সে রাজকুমারী পেয়েছে, ধনসম্পদ পেয়েছে, আমাদের কোনো লাভ হয়নি। আর আধ্যাত্মিক ব্যাপারে আধ্যাত্মিক ব্যাপারে লাভ হয়েছে কার? আধ্যাত্মিক ব্যাপারে পূজা অর্চনা করলে, ভগবানের উপাসনা করলে আপনি পুণ্যবান হবেন। কি না, আপনি ভগবানের উপাসনা করলে, দেবদেবীর পূজা অর্চনা করলে আপনার মঙ্গল হবে, আপনার সমাজের কল্যাণ হবে, আপনি মুক্তির পথ খুঁজে পাবেন। এবার এই মুক্তির পথ কিভাবে খুঁজে পাবেন? না, দেবদেবীর পূজা করতে করতে গেলে আপনাকে কোনো মন্ত্রের সাহায্য নিতে হবে। সেই মন্ত্রের এতই শক্তি যে তিনি মাটির মূর্তির মধ্যে প্রাণ প্রতিষ্ঠা করতে পারেন। কোনো জীবিত মানুষের প্রাণ তারা ফিরিয়ে দিতে পারেন না, এরকম এক ধরনের মানুষ রয়েছেন আমাদের সমাজে। তো তারা আসবেন, মন্ত্র বলে আপনাদের এই মূর্তি, ভগবানের দেবদেবীর মূর্তির মধ্যে প্রাণ প্রতিষ্ঠা করবেন এবং আপনার সমাজের কল্যাণ করবে আর আপনার শারীরিক এবং পারিবারিক সমস্ত মঙ্গল কল্যাণ তিনি সেখান থেকেই কোনো এক অলৌকিক বা কোনো এক অন্য স্থান থেকে বসে, আপনার কাছে আসবে না, অন্য কোনো স্থান থেকে বসে বা সেখান থেকে আপনার সমস্ত বিপদ আপদ সুখ শান্তির পরিচালনা করবেন। এবার মধ্যে ব্যাপার হলো, রূপকথার গল্প মানুষ ভুলে গেলেন, কারণ সেখানে তার কোনো লাভ ছিল না। যা লাভ পেয়েছে রাজকুমার পেয়েছে, রাজার দেশে পেয়েছে। আর এখানে আমরা পূজা করছি, অর্চনা করছি, আমাদের মঙ্গল হচ্ছে, সেটা আমরা কি করে পাচ্ছি, কখন সেই লাভটা আমরা বুঝতে পারবো না মরার পরে গিয়ে। বাস্তবে যতদিন বেঁচে থাকবেন ততদিন আপনার কোনো কোনো রকমভাবেই কোনো দেবদেবী ভগবান আপনার কাছে আসবে না। আপনার মৃত্যুর পর গিয়ে আপনি সেই মৃত্যুর পরের জীবনের সুখ লাভ করবেন, স্বর্গবাস করবেন বা স্বর্গের অধিকারী হবেন। তাতে স্বর্গ মানে সেখানে সর্বসুখ আপনি অবলম্বন করতে পারবেন বা পাবেন। এবার ব্যাপার হলো যে এই যে রূপকথার গল্প হারিয়ে গেল আর এই দেবদেবী আধ্যাত্মিক গল্পটা টিকে রইল কেন? না, এই রূপকথার গল্পে লাভ লাভবান তো হয়েছেন রাজকুমার, তাতে আমাদের কোনো ব্যাপার নয়। আর আমরা লাভবান হচ্ছি আধ্যাত্মিক ভগবানের উপাসনা করে মঙ্গল করতে হবে, সকলের কল্যাণ করতে হবে এবং মৃত্যুর পরে মুক্তি পেয়ে স্বর্গে যেতে হবে। আচ্ছা, বাস্তবে আদৌ কি এমন কোনো ঘটনা আছে বা এমন কোনো প্রমাণ আছে যে এই স্বর্গলাভ করে কেউ আপনাকে এসে তার প্রমাণ দিয়ে গেছে? নেই। তারপরেও আমরা কেন এইসব নিয়ে নাচানাচি করছি বা এইসব নিয়ে এত মেতে আছি? কারণ একটাই, আমরা মনে করছি যে হ্যাঁ সত্যিই হয়তো এরকম কোনো ব্যাপার হতে পারে। শুধু তাই নয়, আপনি আপনার যে পৃথিবীতে যে জন্মগ্রহণ ঘটেছে, আপনি যে পৃথিবীতে এসেছেন, আপনাকে ভগবানই তার সমস্ত আপনার জীবনযাপনের কুষ্টি লিখে আপনার কপাল বা ভাগ্য সব কিছু লিখে পাঠিয়েছেন। তাতে যা লেখা আছে সেই লেখা অনুযায়ী আপনার সমস্ত রকম জীবনের অধ্যায় আপনাকে পালন করতে হবে, আর সেটা বাধ্য, আপনি তাকে চেঞ্জ করতে পারবেন না। তাহলে যদি আমাদের কপালের লেখা অনুযায়ী সব কিছু ঘটবে, তাহলে তো আর সেই পরম শক্তির উপাসনা করার আর দরকার আছে? ভাই, আমার কপালে যা লেখা আছে সেটাই তো হবে। ব্যাপারটা ভেবে দেখবেন।